চুপি চুপি বসে এই জিকির একশো বার করুন, মৃত্যু পর্যন্ত আপনার টাকার অভাব হবে না। অভাবের দরজা বন্ধ হবে, রিজিকের দরজা খুলে যাবে। প্রিয় ভাই, আমি যে আজকে আপনাদেরকে জিকিরের কথা বলবো, এই জিকির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করে পাঠ করতে বলেছেন। এবং যে জিকিরের কথা বলবো, আমি আমার কোনো বানানো কথা বলবো না। আপনার আমল যদি আল্লাহ কবুল করে, আপনি কবুল করাতে পারেন, তাহলে কখনো কারো কাছে হাত পাততে হবে না। টাকা আপনার ঘরে, হাতে, জীবনে আসতেই থাকবে। তো প্রিয় ভাই, প্রথমে আমি হাদিস থেকে বলবো। আবু জার রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দিব না? আমি বললাম, হ্যাঁ ইয়া রসুলুল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাজিম ইবনে হারমালা রাজিয়াল্লাহ তাআলা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পাশ দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। বুখারী শরীফ চার হাজার দুশো চার, তিন ছ হাজার তিনশো চুরাশি, ছ হাজার চারশো নয়, সাত হাজার তিনশো ছিয়াশি, মুসলিম শরীফ পাঁচ হাজার উননব্বই। কায়েস ইবনু সাদ ইবনু উবাদা হতে বর্ণিত হাদিসে আছে, আমি নামাজরত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলির একটি দরজা জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারো নাই। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো একাশি নম্বর হাদিস। আরেকটি হাদিসে আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি করে পাঠ করতে বলেছেন, বেশি করে পাঠ করতে বলেছেন। এবারে হলো, এটিকে জান্নাতের ভাণ্ডার বলা হয়েছে, আবার জান্নাতের গুপ্ত ধনও বলা হয়েছে। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি হলো জান্নাতের ভাণ্ডার। তো দুনিয়াতে তো সাহায্য পাবেনই, আখেরাতে আপনার জন্যে জান্নাতের ভাণ্ডার রয়েছে। তো কতবার বলেছি আপনাকে যে একশতবার, বা আপনি যতবার আপনি পাঠ করতে পারবেন, কিন্তু নিয়মিত একশো বার করলে বেশি ভালো। আর একটি দোয়া রয়েছে, এর সাথেই আপনি যদি নিয়মিত পাঠ করতে পারেন, হতে পারে মানে আপনার দোয়া যদি কবুল হয় তাহলে ইনশাআল্লাহ হতে পারে যে আপনার যে প্রিয়জন আছে, আপনার যে সমস্যা আছে জীবন থেকে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। এতটুকুন আপনাকে বলতে পারবো। এবারে আপনি বলবেন আমি তো আমল করছি কিন্তু আমার হয় না কেন? তো শেষের বেলায় আমি আপনাকে একটি হাদিসের কথা বলবো, যে হাদিস বর্ণনাকারী মাকহুল রহমতুল্লাহ আলাই, তিনি বলেন যে যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই পাঠ করবে, সত্তর প্রকারের অনিষ্টতা অনিষ্ট দূর হবে এবং তার মধ্যে সবচাইতে ছোট হলো সর্বনিম্ন, সেটি হলো দারিদ্রতা। তো আপনার জীবনের চাওয়া, আপনার জীবনের পাওয়া যদি থাকে, যদি অভাবে থাকেন, কারো কাছে হাত পাততে না আপনি চান, তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করেন, সাহায্য আল্লাহর কাছে চান, হাত উঠিয়ে চান, বারবার চান, পেলেও চাইবেন, না পেলেও চাইবেন, চাইতেই থাকবেন, হতাশ হবেন না। তো একবার করেই দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।